সাথে ভেগে যাওয়ার পরে ফোনটা এলো! ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে আমি হেসে ফেললাম, কষ্ট নাকি নিজের কপালকে বিদ্রুপ করে হাসলাম নাকি অনেক অপেক্ষার পরে এই ফোনকলটি পেয়ে সত্যিই আনন্দিত হলাম বুঝতে পারছি না। ইনকামিং কলের অপর প্রান্তে আমার প্রাক্তন। ফোনটা কানে নিয়ে বললাম, খবরটা পেয়ে গেছ? এত তাড়াতাড়ি? এত তাড়াতাড়ি এত দূর চলে গেছে? ওই প্রান্ত চুপচাপ থাকল কয়েক মুহূর্ত। তারপর স্বভাবগত ধীর কণ্ঠে বলল, কি হয়েছে, সাজ্জাদ? কি খবর? এতক্ষণ কি করব, কাকে বলবো, কাকে জানাবো, কীভাবে কীভাবে কি হবে কিছুই বুঝে উঠতে পারছিলাম না। হুড়মুড় করে ভেঙে পড়লাম। দিশা, আমার বউ চলে গেছে। কে চলে গেছে? সাথী চলে গেছে, আমার বউ চলে গেছে। কবে? আর কোথায় চলে গেছে? আমি এবার একটু স্থির হলাম। প্রাক্তন হলেও ওই মানুষটা, দিশা, আমার সমস্ত শক্তির জায়গা ছিল এক সময়। আব্বা মরে গেল, সেকেন্ড ইয়ারের ছাত্র আমি তখন, পড়াশোনা বন্ধ হয়ে যাবে ভেবে অকুল পাথারে পড়েছিলাম। দিশা তখন প্রভাবশালী ছাত্র সংগঠন কার্যকরী কমিটির ছাত্র কল্যাণ সম্পাদক পদবীধারী। শুধু নামে নয়, কাজেও সে ছিল। তাই আমি যখন আমার সমস্যার কথা বললাম, সোনালি ফ্রেমের চশমাটা খুলে আয়ত চোখে গভীর তাকিয়ে বলেছিল, ওঠ। আমি অসহায় তাকিয়েছিলাম শুধু। ওই উঠে দাঁড়িয়ে বলেছিল, দরিদ্র তহবিল থেকে যা ব্যবস্থা করে দিতে পারবো তা দিয়ে মাস দুই ঠেক দিতে পারবি বড়জোর। তারপর চল তোর পার্মানেন্ট ব্যবস্থা করি। সেই দিন দুটো টিউশন হলো আমার, বিলাসবহুল ফ্ল্যাট ছেড়ে সস্তার মেসবাড়িতে ঠিকানা হলো, কোন চিপার কোন হোটেলে দুবেলা খেয়ে আসলে পকেটের স্বাস্থ্যের খুব একটা তারতম্য হয় না, কোন ভাইয়ের কাছে লাগাতার ধর্ণা দিতে থাকলে বিরক্ত হয়ে বই আর নোট ছুড়ে দেন, ওই দিন সমস্ত পাঠ পেয়ে গিয়েছিলাম আমি দিশার কাছে। অনেকের কাছে, অনেক সমস্যার সমাধানে দিশা, ওর নামের মতোই পথের দিশা। সেই পথনির্দেশনা পেতেই আমি আকুল হলাম। আমার সাথে গত সন্ধ্যায়ও কথা হয়েছে। আমি বললাম, খবরদার সাথী ঘর ছাড়বা না। আমি আসতেছি। আমি আজ সকালে পৌঁছে শুনি, সে গতকালও এখানে ছিল না। 3 দিন হলো সে বাড়িতে নাই। আমার ছেলেটাকেও নিয়ে গেছে। আমার আয়াত বাপপাগল ছেলে, ওর মা বকলেই ও আমাকে ফোন করে। বলে, আব্বু চলে আসো। আজ 3 দিন, আমার ছেলেটা কেমন করে আছে? আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজ নিয়েছিস? বন্ধু বান্ধব? সব জায়গায় খোঁজ করেছি। ঘরে ওর একটা ছবি বা ভোটার আইডি, কোনো কাগজ কিছু রেখে যায়নি। দেখ, আমার মনে হয়, বাচ্চা নিয়ে গেছে যখন, কোনো বন্ধু বা কাজিন এইরকম কারো বাসায় গিয়েছে।
তোর সাথে ঝগড়া হয়েছে বললি না, এই জন্যই লুকিয়ে আছে। না, দিশা না। ঘটনা সেরকম নয়। দেখ, তোর বউকে তো আমি চিনি না। ইন জেনারেল বলছি, বাচ্চাকে নিয়ে যেই মা বের হয়, সে আর যাই হোক এরকম খারাপ হতে পারে না। ওরে দিশা রে, সবাই তোমার মতো আদর্শবাদী নয়। আমি খোঁজ নিয়ে শিওর হয়েই বলছি। বাচ্চার সাথে ভিডিও কলে কথা বলি বলে অ্যান্ড্রয়েড সেট কিনে দিয়েছিলাম। সাথী সারাদিন ওই মোবাইলে লুডো খেলে। তা খেলুক। খারাপ কিছু তো করে না, ভেবে আমিও ডাটা কিনে কিনে দিতাম। ওই লুডো খেলতে পার্টনার লাগে। সেই পার্টনার হচ্ছে এই ছেলে। অনলাইনে লুডো খেলতে খেলতে প্রেম। অনেক আগে নম্বর সেভ করেছিল আমার শালির নম্বরে। সেই নম্বরে একটা ছেলের হোয়াটসঅ্যাপ খোলা। হোয়াটসঅ্যাপ আইডিতে গিয়ে দেখি, ডিপিতে আমার বউ আর সেই ছেলের ছবি। একসাথে। রিকশায়। সাথীর মাথায় ফুলের ক্রাউন। মানে, এই যে ফেব্রুয়ারিতে ভালোবাসা দিবস গেল না, ওই দিন ওই ছেলের সাথে বেরিয়েছিল? আমাকে বলেছিল, মাথা ব্যথা, শুয়ে থাকবে। আমি যেন ফোন না দিই। কি বলিস? এখন কি করব আমার মাথায় আসছে না রে।
আগে খুঁজে তো বের কর।
তোর বাচ্চাটা আছে সাথে। কিভাবে কি করব আমার মাথায় আসছে না রে। আন্টিকে কি বলেছিস? ওই সাথীর জন্যই মায়ের সাথে আমার সম্পর্ক নেই আজ 4 বছর। ওর অনেক বদনাম ছিল। আমার সাথে বিয়ে হওয়ার আগে একবার পালিয়েছিল এলাকার এক ছেলের সাথে। তারপর আমার সাথে প্রেম হয়। ওকে প্রেমের বিয়ে করেছি বলেই মা আমাকে ত্যায্য করেছে। কি বলিস? তুই যে বলেছিলি আমি অনেকটা ছেলেদের মতো বলে আন্টির পছন্দ নয় আমাকে। তাই মায়ের পছন্দে সুন্দরী মেয়েকে বিয়ে করতে বাধ্য হয়েছিস। তাহলে তোর প্রেমের বিয়ে হলো কখন? পুরো 2 বছর দিশার সাথে প্রেম ছিল আমার। একসাথে লাইব্রেরি পড়া করতাম। ক্লাস শেষে আমাকে টিউশন পড়াতে যেতে হতো, অল্প সময় পেতাম একটু দেখা করার, দুটো কথা বলার। সমস্ত ব্যস্ততার ভেতর থেকে ওই সময়টুকু যেন আমরা চুরি করতাম আর প্রচণ্ড উপভোগ করতাম। একটা মুহূর্তও যেন ছুটে যেতে দিতাম না। কলেজে চাউর ছিল, আমি আর দিশা নাকি আলো ছায়া। একটাকে ছাড়া অন্যটাকে ভাবাই যায় না। কিন্তু শেষ দিকে এসে আমার কি যে হলো, দিশাকে আর ভালো লাগছিল না।
লম্বাটে একটা মেয়ে, সালোয়ারের উপর সাধারণ ফতুয়া বা একটু কম ঝুলের কামিজ চড়িয়ে, ওড়নাটা সামনের দিকে কলার কাদির মতো দুই পাশে ঝুলিয়ে রাখা মেয়েটাকে আর আকর্ষণীয় মনে হতো না। কেউ ডাকলেই দুম করে টাউন সার্ভিসে চড়ে বসে পরোপকার করতে ছুটত, রাত কিংবা দিন তার হিসেব থাকত না। আমার তখন একটু মেয়েলি টাইপ মেয়ে ভালো লাগতে শুরু করল। বেশ, সাথীর মতো মেয়ে ভালো লাগত। সাথীকে ভালো লাগত। গালে লাল আভা, হাসলে ঠোঁটের নাচনে চোখও হাসে। চুলগুলোকে একটু ফুলিয়ে বেঁধে, কয়েকগাছি দিয়ে আবার কপাল ঢাকা। কানে দুলের ঝিকিমিকি আর বুকে পাতলা ওড়নার লুকোচুরি। দ্বিতীয় দফা প্রেমে পড়েই আমি দিশাকে হটিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিলাম। প্রতিদিন বাড়ি থেকেই ক্লাস করতে শুরু করলাম আর ক্লাস শেষে বাড়িতেই ফিরে আসতাম। সাথীর সাথে তখন চুটিয়ে প্রেম আমার। একদিন না দেখলে ভালো লাগে না, তেমন রকম প্রেম। দিশার সাথে দেখা হতো না, ফোনেও আমাকে পাওয়া যেত না। কোনো দিন ক্লাস শেষে দিশা টেনে ধরলেও আমার দিক থেকে সাড়া পেত না।
কষ্ট পাচ্ছিল দিশা, মেসেজে প্রায়ই কাঁদছে লিখে পাঠাতো। আমার কোনো ভাবান্তর হতো না।
আরও বেশি করে বিরক্ত হচ্ছিলাম।
ও কিছুতেই বুঝতে পারছিল না, ওকে আর চাইছি না আমি।
ওর সাথে মিলে দেখা স্বপ্নগুলো অন্য কারো চোখের কাজল হয়ে গেছে। অনেক রকম করে যখন আর এড়াতে পারলাম না, নাটার ফলের মতো আমার সাথে আটকেই রইল ও। তখন আমি ছল করেছিলাম। সাথী ছিল পাশের গ্রামের মেয়ে।
ওর কথা কলেজে জানাজানি হওয়া সম্ভব ছিল না।
তাই সেটা খোলাসা করলাম না। আমি মায়ের বরাত দিয়ে দিশাকে বলেছিলাম,
মা তোমাকে পছন্দ করছে না, দিশা, তুমি নাকি ছেলেদের মতো।
এমন মেয়েকে তিনি ছেলের বউ করবেন না। ভীষণ শক্ত ব্যক্তিত্ব ছিল মেয়েটার। সেদিন খেই হারালো। ছলছল চোখে বলেছিল,
আমি কথা বলি আন্টির সাথে।
দেখা করি? আমি গলে গেলাম না ওই চোখের পানি দেখে। বলেছিলাম, মা সুন্দরী বউ চাই, মেয়ে দেখে ফেলেছে। তুই বিয়ে করবি?
অন্য কাউকে?
দিশার গলা রুদ্ধ হয়েছিল। মা কসম দিয়েছে আমাকে, অন্যথা হলে তার মরা মুখ দেখব। দিশা আমার পথ থেকে সরে গিয়েছিল। কি আর করতাম আমি? সরাসরি যদি বলতাম, তোমাকে আর ভালো লাগছে না দিশা, লোকে কি বলতো আমায়? কলেজে আর থাকতে পারতাম? যে প্রভাব ছিল দিশার তখন। বাঘা ছাত্রনেতারা ওর কথায় উঠত বসত। পড়াশোনা শেষ করা পর্যন্ত ওর মাথায় হাত বুলিয়ে যেতে হয়েছিল আমাকে। আমি বাধ্য হয়েছিলাম ওর সাথে প্রেমের নাটক করতে।
তুই চাকরি করিস এক জায়গায়, বউ গ্রামে কেন থাকত? সাথে রাখিসনি কেন? মনে মনে নিজের কপাল আর একই সাথে বিবেচনাবোধকে ধিক্কার দিলাম। বললাম, সাথীর পরিবারের আর্থিক অবস্থা খুব খারাপ। ওর বাবা বেঁচে নেই। মা আর একটা ছোট বোন। সংসারের আয় বলতে একটা মুদি দোকান। গ্রামের মুদি দোকান থেকে আয় খুবই সামান্য। সেটার সাথে আমি আর কিছু মিলিয়ে দিলে সবার খাওয়া পড়ার ব্যবস্থা হয়ে যায়। সাথীকে নিয়ে গেলে তো ওর বাড়িতে আলাদা করে কিছু দেওয়া সম্ভব হতো না। ওর মা, বোনের জন্যই ওকে এখানে রেখেছিলাম। এটা ভালো কাজ হয়নি। তোর বউ, তোর কাছে থাকা তার অধিকার ছিল। তোর শাশুড়ি কি বলছেন এখন? কি আর বলবেন উনি আমাকে, আমার ছেলেকে খুব ভালোবাসেন উনি। তাছাড়া সাথীর বদনাম হয়ে গেলে তার ছোট মেয়েটাকেও তো বিয়ে দিতে পারবেন না। সাথীর সাথে ফোনে কন্ট্যাক্ট করতে পারছিস যখন, তখন বুঝিয়ে শুনিয়ে ফেরত আনো। আর তার আগে ভেবে দেখ, ওর সাথে আর সংসার করবি কি না, আবার বাচ্চাও আছে তোদের। সব দিক ভেবেই কথা বলিস।
Thank you দিশা, তোমার সাথে কথা বলে শক্তি পাচ্ছি। কল দিলে বিরক্ত হবে না তো?
না, বিরক্ত হব কেন? আমি নিজেও আপডেট জানতে ফোন করব, কেমন? এত স্ট্রেস যাচ্ছে দুটো দিন ধরে, এতটা সামলানোর ক্ষমতা আমার ছিল সেটা এখন বুঝতে পারছি। এমনিতে আমার কাছের মানুষেরা আমাকে রগজটা আর অধীর হিসেবেই চেনে। সবাইকে ডেকে ডেকে এনে আজ দেখাতে ইচ্ছে করছে, দেখো, আমার কত ধৈর্য, কত ঠান্ডা মাথা আমার। কিন্তু কাউকে কিছু বলতে পারি না। একা একা গুমরে মরছি। বউ অন্য পুরুষের হাত ধরে চলে যাওয়াটা একটা পুরুষের জন্য সবচেয়ে বড় অক্ষমতার সাক্ষী। লোকে লোকে ডেকে তো আর আমি বলতে পারি না, আমি অক্ষম। এর চেয়ে কষ্টদায়ক গালি পুরুষের জন্য আর নেই। কাউকে বলতে পারি না, কিসের ভেতর দিয়ে যাচ্ছি আমি। আমি তাই দিশার ফোনের জন্য অপেক্ষা করি। হুট করে কল করেছিল বলে, দুর্বল সময়ে ওকেই সবটা বলে ফেলেছি। এখন বাকিটাও ওকেই বলা যায়। নিজেকে উজাড় করে বলার জন্য ওই একটা মানুষকে এখন আমার চাই। আমি ফোন করলাম দিশাকে। ভীষণ ব্যস্ত মনে হয় ও। আগেও সবসময়ই ও ব্যস্তই ছিল। কোথায় বন্যা হচ্ছে ত্রাণের চাঁদা তুলতে হবে, কোথায় রক্তদান শিবির হবে, লাইব্রেরি বই আনতে হবে।
কে পরীক্ষা দিতে পারছে না তার সমস্যার সমাধান করতে হবে, লিঙ্ক বের করে কাউকে চাকরি পাইয়ে দিতে হবে, যৌতুক বিরোধী আন্দোলন করতে হবে, গ্রুপ করে ব্যাচমেটদের নিয়ে দুর্নীতি বিরোধী শপথ নিতে হবে।
বাল্যবিবাহ শুনলে ইউএনও পর্যায়ে গিয়ে সেই বিয়ে বন্ধ করতে হবে, কোথাও এক্সিডেন্ট শুনলে জানা নেই চেনা নেই সেখানে গিয়ে সাহায্য করতে লাফিয়ে পড়তে হবে। আর পথশিশুদের পড়ানোর স্কুল তো আছেই। মাঝে মাঝে আমার মনে হতো, ওর দিন মোটেও 24 ঘন্টায় নয়, 48 ঘন্টা না পেলে এত কাজ করা একদম সম্ভব নয়। এখনও নিশ্চয়ই সেই স্বভাব চলে যায়নি। সংসার করে সমাজসেবা করার সময় কি পায় ও? ওর হাজবেন্ড এলাও করে? বিয়ে কি করেছে? নাকি আমাকে ভেবে? ভাবতে খুব ভালো লাগছে। নইলে এতদিন পরে কেন আমাকে ফোন করবে? আমাকে ভাবে বলেই তো। আমি সরাসরি বললাম, তোমার ফোন এক্সপেক্ট করেছিলাম।
খুব ব্যস্ত?
একটু ব্যস্তই আসলে। অফিস ডে তো। তুমি চাকরি করো?
ঠিক চাকরি নয়।
তবে বরের অফিসের জন্য গুছিয়ে দিতে হয়? এই জন্য ব্যস্ত ছিলে?
বেশ সংসারী হয়েছ তো তুমি।
কাল বাসায় ফিরতে ফিরতে রাত করে ফেলেছিলাম। 10টার দিকে ভেবেছিলাম একবার কল দেব, কিন্তু অতরাতে ফোন করাটা ঠিক মনে হয়নি। আমার সাথেও ফর্মালিটি তোমার? অভিমানী হলাম আমি। জোরে জোরে হাসার অভ্যাস দিশার, এখনও হাহা করে হাসল। আমি কান পেতে সেই হাসির শব্দ শুনলাম। একদিন সত্যিই ভালোবেসেছিলাম আমি ওকে। তারপর যে কি হলো আমার। ওসব বাদ দে। তোর বউয়ের খবর পেয়েছিস? দিশা জানতে চাইল। ওসব বাদ দে? তোর বউয়ের খবর কি? কথা হয়েছে? কি বলেছে? ও এক একবার এক এক কথা বলছে, আমি বুঝতে পারছি না সেসব। কীরকম? একবার মনে হচ্ছে, এত ভালো বউ আমার, পৃথিবীতে আর দ্বিতীয়টা নেই। আরেকবার বলছে, মরে গেলেও সে আমার কাছে আর ফিরে আসবে না। আছে কোথায় এখন? ঢাকা। ঢাকা কোথায়? কার সাথে? কোনো ছেলের সাথে না। কোনো একটা হোস্টেলে মনে হলো। সাথে আরও মেয়েরা আছে। আর তোর ছেলে? সে কার কাছে? ছেলেকে নাকি আমাকে দিয়ে দেবে। আর ও? ও ওখানে চাকরি করবে। একবার বলল ছেলেকে আমার কাছে পাঠিয়ে দেবে, আবার বলল ছেলেকে নিয়েই চাকরি করবে। আমি আসলে বুঝতে পারছি না। এত চেষ্টা করছি, এত বোঝাচ্ছি, একবার গাড়িতে উঠে বসুক আমি নিশ্চিন্ত। এ তো বিরাট ঝামেলা। ও কি তোকে ভয় পাচ্ছে? পেতে পারে। আমার রাগ তো জানোই। হুম। একটা কথা বলি? বলো। তুই কি সব ভুলে ওর সাথে আবার সংসার করতে পারবি? সম্মান দিতে পারবি? ভালোবাসতে পারবি? পারতে তো হবেই। আমি আবার বউ পেতে পারবো, ও বিয়ে করলে স্বামী পাবে, কিন্তু আমার ছেলেটা তো বাবা হারাবে নইলে মা হারাবে। সেটাও একটা ফ্যাক্ট, কিন্তু সবার আগে এটা ভেবে দেখ, তুই সাথীকে আবার সংসারে ফিরিয়ে আনতে চাইছিস কেন?
যে প্রতারণা করল, তার সাথে একসাথে থাকতে চাইছিস কেন? সেটা কি সোসাইটিকে ফেস করতে পারবি না বলে, নাকি সত্যি সত্যিই এটাকে একটা ভুল ভেবে ভুলে যেতে পারবি? যদি সত্যিই ভুলে যেতে পারিস, তবে ওকে এশিওর কর। তুই যে ওর সাথে ক্ষিপ্ততা দেখাবি না, সেটা এশিওর কর। আমার শাশুড়ি বলছিলেন, ওই ছেলেটা ওকে তাবিজ করেছে।
এই তাবিজের এমন জ্বালা, ও যদি না বেরোতো সেদিন তবে ও মরে যেত।
এখন যতদিন তাবিজের আছর থাকবে, ও বাড়ি আসবে না। আমি জানি দিশা ফোনের ওই প্রান্তে হাসছে। হাসুক। সাথীর মা বলেছিল বটে, তবে হাইপোথিসিসটা আমি নিজে দাঁড় করিয়েছি নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য। প্রাক্তনের চোখে এতটা অক্ষম পুরুষ প্রমাণিত হতে আমার আর ভালো লাগছে না। পরের দিন আবার ফোন করলাম দিশাকে। সাথী ফিরে আসবে বলেছে। বাহ, সুসংবাদ।
কোনো বয়ফ্রেন্ড নেই ওর। আমার সাথেই ঝগড়া করে বেরিয়ে গিয়েছিল। এটাও ভালো কথা, গাড়িতে উঠেছে? রওনা করেছে? না। কি চাকরি নিয়েছে, সেখান থেকে এক মাসের আগে নাকি বেরোতে পারবে না। কি চাকরি? আর বেরোতে পারবে না কেন? আর চাকরি করলে ছেলেকে কার কাছে রেখেছে? অনলাইনে চাকরি নাকি? কি কোড বসাবে আর টাকা পাবে? ওহ, আচ্ছা। আমাকে শর্ত দিয়েছে। কি শর্ত? স্ট্যাম্পে লিখে দিতে হবে, ওর সাথে কোনো রকম খারাপ ব্যবহার করব না, ঝগড়া করব না। আর চুক্তিতে সাক্ষী থাকবে আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আর মেম্বার, আমার অফিসের বস। সেই কাগজটা আবার নোটারি করাতে হবে। তারপর সেই কাগজটা নিয়ে গেলেই আমার সাথে ফিরে আসবে ও। বাহ, সবই তো ভালো সংবাদ। সবচেয়ে ভালো হচ্ছে ও আমাকে চিট করে নাই, কি লজ্জাটাই পাইতেছিলাম বলো। হুম, আমি চুক্তিপত্র তৈরি করেই ঢাকায় আসছি। All the best. Disha, একটা কথা বলি। বল। সাথী যে ভোগান্তিটা দিল, আমি মনে হয় ওকে আর মন থেকে ভালোবাসতে পারবো না। তবে তো ওকে ফিরিয়ে আনা উচিত হবে না। ওকে ওর মতো থাকতে দে। তোমার সাথে কথা বললে মনে কেমন যেন শান্তি পাই। মাঝে মাঝে একটু কথা বইল আমার সাথে। যখন খুব অস্থির লাগবে, আর সহ্য করতে পারবো না, তোমাকে ফোন দেব। একটু কথা বইল আমার সাথে। এই যে কয়েকটা দিন যে ঝড় গেল মাথার উপর দিয়ে, তোমার দুটো কথাতেই যেন আমি এখনো বেঁচে আছি মনে হচ্ছে। প্লিজ। দিশা নিশ্চুপ। আমি জানি, আমার অনুরোধ পায়ে ঠেলতে পারবে না ও। আমাকে ভালোবাসত ও, সেই ভালোবাসা তো ধুয়ে মুছে যায়নি।
হয়তো এখনও ভালোবাসে আমাকে। আমি আবার বললাম, সামনের সপ্তাহে ঢাকা আসছি। তোমাকে খুব দেখতে ইচ্ছে করছে। দেখা করি? যে কোনো জায়গায়, তুমি যেখানে বলবে, প্লিজ। ঢাকায় নেমেই স্যালনে গিয়েছিলাম। জেল শেভ করেছি। একটা হেড নেক শোল্ডার শোল্ডার মাসাজও নিয়েছি। শরীরটা চনমনে হয়ে গেছে। মনও ফুরফুরে। সাথীকে আনতে যাব। 3 দিন আগেই ও ঠিকানা দিয়েছে। তবে প্রথমে যাব দিশার বাসায়। দেখা করার আগ্রহ আমিই দেখিয়েছিলাম, কিন্তু বাসায় যাওয়ার প্রস্তাবটা দিশারই। একদম বাসায় দেখা করতে বলায় আমি শুরুতে অবাকই হয়েছিলাম। ওর হাজবেন্ড কিছু বলবে না? একটা ফুলের বুকে নিয়ে সকাল 11টা নাগাদ আমি হাজির হয়ে গেলাম দিশার ফ্ল্যাটে। আবাসিক এলাকায় ছিমছাম বাসা। খুব বেশি বড়লোকি ব্যাপার স্যাপার নেই। থাকলেই বরং অবাক হতাম। যে এমন পুরুষালী আচরণ দিশার, তাতে খুব হোমরা চোমরা কারো সাথে বিয়ে হওয়াটাই অস্বাভাবিক। যাকগে, আমার রিজেকশনের পরে দিশা কতটুকু সুখী হয়েছে, সেটা দেখাই আমার উদ্দেশ্য। তবে বিশেষ কিছু বোঝা গেল না, সেই একই রকম আছে ও। সেই সাধারণ প্যান্ট আর শর্ট কামিজ। ওড়নাটাও ছুটে গেছে, সেখানে জ্যাকেট জায়গা করে নিয়েছে। চশমার ফ্রেমেও ভারী কি একটা ভাব যোগ হয়েছে। চুল কেটে ফেলেছে ও। কপালে একটা টিপ। আমি ঠাট্টা করে এইরকম সাজপোশাককে নারীবাদী লেবাস বলি। সে যাই হোক না কেন ওর চোখে মুখে দীপ্তি, এটাকেই কনফিডেন্স বলে সম্ভবত। সমীহ জাগে। কুশল বিনিময় শেষ করে ও বলল, সাজ্জাদ, তুই মনে হয় জানিস না আমি কি করছি এখন। মানে আমার পেশা কি? তুমি আমাকে তুই বলাটা ছাড়তে পারো না? দিশা হাসল। অভ্যেস ছিল তো। তোমার ওইসব অভ্যেসেই আমি কোনোদিন অভ্যস্ত হতে পারলাম না। তুই হয়তো আমাকে অভ্যাস করতে চাসনি, কিংবা আমাকে অভ্যাস করাতেও চাসনি। কঠিন কথা। বাদ দাও। তোমার হাজবেন্ড কি করে? আমি বরং আমি কি করি সেটা বলি। হাসি পেল আমার। বেশ বড়সড় কোনো চাকরি বাগিয়েছে মনে হয়, সেটা বলতেই উতলা হয়ে উঠেছে। তা যতই কিছু হোক না কেন, সেই তো আমার কাছ থেকে রিজেক্টেড হওয়া মালি এখনও একটু খেলিয়ে তুললে আমাকে মেন্টাল সাপোর্ট দেওয়ার জন্য অস্থির হয়ে থাকবে। আমার একটা সেফ হোম আছে। Safe home? হ্যাঁ, এবান্ডন চাইল্ড যারা আমার সংস্থা তাদের দায়িত্ব নেয়। অরফানেজ? হ্যাঁ, সেটাও বলা যায়। তবে একটু আলাদা। আমরা সেসব বাচ্চাদের দায়িত্ব নেই, যাদের বাবা মা আছে কিন্তু সন্তানের দায়িত্ব নিতে চাইছে না। অনেক সময় হয় না, বাবা মায়ের ডিভোর্স হয়ে গেছে, দুজনের কেউই বাচ্চাকে কাছে রাখতে চাইছে না। আবার এমনও হয়, বাবা মারা গেছে, মায়ের আবার বিয়ে হচ্ছে, সেখানে হয়তো বাচ্চার জন্য জায়গা হচ্ছে না। আবার মা মরে গেছে, সৎমায়ের কাছে বাচ্চা অত্যাচারিত হচ্ছে। কিংবা সিঙ্গেল মাদার, তার হয়তো ফিনান্সিয়াল সাপোর্ট নেই বাচ্চাকে টেক কেয়ার করার। আমরা এসব বাচ্চাদের নিয়ে আসি। খাদ্য, নিরাপদ আবাসন, শিক্ষা, চিকিৎসা এইসব বেসিক নিডগুলো সার্ভ করি।
কর্মমুখী শিক্ষার মাধ্যমে একটা সুস্থ জীবন দেওয়ার অঙ্গীকার আছে আমাদের। বাহ, চমৎকার। তোমার যে লাইফস্টাইল ছিল, তাতে তোমাকে ভাবলে এমনটাই হওয়ার কথা। সপ্তাহ দুই আগে আমার অফিসে একটা মেয়ে আসে। সাথে 3 বছরের একটা বাচ্চা। ওই মেয়েটারই বাচ্চা। মা এখানে এসেছে তার বাচ্চাটাকে আমাদের কাছে রেখে যেতে। কিন্তু আমরা তো হিস্ট্রি জেনে বাচ্চা রাখি। তদন্ত হয় A to Z। বাবার ব্যাপারে জানতে চাইলাম, তার কন্ট্যাক্ট ডিটেল চাইলাম। তখন বুঝতে পারলাম, আমাদের যে ক্যাটাগরি আছে বাচ্চা অ্যাডাপশনের, এই বাচ্চাটি সেই হিসেবে পরিত্যক্ত নয়। বাচ্চাটির বাবা আছে। বাবা কেয়ারিং। বাচ্চার মা সংসার ছেড়ে বেরিয়ে এসেছে, বয়ফ্রেন্ড আছে, এইরকম একটা ব্যাপার। আমরা বাচ্চাটার দায়িত্ব নিতে অস্বীকার করলাম। তারপর আমার সংস্থা ছোট। ছোট হলেও আমাদের একটা সিস্টার কনসার্ন আছে, Victim support centre. Domestic violence, rape case এসব নারীদের আইনি এবং সামাজিক সুবিধা দিয়ে থাকি আমরা। ওই মা এসব কোনো ক্যাটাগরিতেই পড়েন না। স্পষ্ট বোঝা যাচ্ছিল, এটা ফ্যামিলি ইস্যু এবং অডাল্টারি কেস। আমরা কোনোভাবেই বাচ্চাটার দায়িত্ব নেব না জানিয়ে দিলাম। সে চলে গেল। তারপর পরদিন সকালে আমরা আমাদের কম্পাউন্ডের বাইরে বাচ্চাটিকে সত্যি সত্যি পরিত্যক্ত অবস্থায় পেলাম। সর্বনাশ। হুম, একদম। আমাদের বেশিরভাগ কেসগুলো সমাজের প্রভাবশালী ব্যক্তিদের বিরুদ্ধে যায় বলে তারা তাকে তাকে থাকে কিভাবে আমাদেরকে ট্র্যাপ করে নিশ্চিহ্ন করে দেওয়া যায়। আমরা তাই সবসময় সাবধানে থাকি, কোনোভাবে যেন কোনো ভুল না হয়। এরকম পরকীয়ার কেসে আমাদের সম্পৃক্ততা পেলে আমাদেরকে বিপদে ফেলা তাদের জন্য সহজ হয়। তবুও বাচ্চাটাকে রাস্তায় ফেলে আসতে পারলাম না। বাচ্চাটার মা একটা ভালো কাজ করেছিল, সেটা হচ্ছে বাচ্চার বাবার ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিয়েছিল। তার দাবি হচ্ছে, সে তার আর বাচ্চার জন্য নিরাপদ জায়গা খুঁজছে, পেয়ে গেলেই বাচ্চাটাকে নিয়ে যাবে। আর যদি সেটা সম্ভব না হয়, সে এসে বাচ্চাটাকে নিয়ে যাবে অথবা ব্যর্থ হলে বাচ্চাটাকে আমরা তার বাবার কাছে ফিরিয়ে দেব। যদি বাচ্চার বাবা বাচ্চাকে নিতে না চায়, তবে যেন আমরা বাচ্চাটার টেক কেয়ার করি। এইসব মেয়েরা মা হয় কিভাবে? চিন্তা করো পরকীয়া কিভাবে বেড়েছে, একজনে সন্তুষ্ট থাকে না এরা ছি। কত জনই তো একজনে সন্তুষ্ট থাকে না, সে বিয়ের আগে প্রেমে হোক বা বিয়ের পর সংসারে। আচ্ছা, কথা শেষ করি। আমি ঠিকানা এবং নাম দেখে চমকে উঠলাম। নামটা আমার বহু চেনা। ফোন ডিরেক্টরিতে নম্বরটা সেভ করাও আছে। যেহেতু আমার সংস্থার সাথে যাচ্ছে না, বাচ্চার বাবা আমার পূর্বপরিচিত, কেসটা আমি ব্যক্তিগতভাবে দেখলাম। সেফ হোম নয়, বাচ্চাটার দায়িত্ব আমি নিলাম। আমি হতভম্ব হয়ে বসে রইলাম। গল্পটা আমার চেনা লাগছে খুব। দিশা আবার বলল, আমি তোকে ফোন করলাম আর শুনলাম বাচ্চার মায়ের সাথে তোর যোগাযোগ হচ্ছে।
যেহেতু বাচ্চাটা সেফ আছে আমার কাছে, আমি একটু সময় নিলাম। তোদের পারিবারিক সমস্যাটা যেন তোরা নিজেরাই সমাধান করে ফেলতে পারিস সেজন্য অপেক্ষা করলাম। আমি চাইছিলাম, বাচ্চাটা ওর পুরো পরিবার ফিরে পাক। আমি বজ্রাহত হয়ে গেলাম। এক গ্লাস পানি চেয়ে খেলাম। স্থিতধী হয়ে বললাম, আমার ছেলে কোথায়? আমার কাছেই আছে। ভেতরের ঘরে আছে। এনে দাও ওকে, আমি চলে যাচ্ছি। অবশ্যই। আমি মরিয়া হলাম। এই কয়দিন আমাকে ঘোরাল কেন তবে? শুরুতেই কেন বলে দেয়নি? সাথী দেশের বাইরে যাওয়ার সব রকম ব্যবস্থা করে ফেলেছিল। আমার ধারণা, তুই যদি পুলিশ কেস টেস করিস বা এইরকম কিছু, তাই ও এই কয়েকদিন তোর সাথে যোগাযোগ রেখে গিয়েছে। আমিও ব্যাপারটা একদিন আগে ধরতে পেরেছি। এয়ারপোর্টে গিয়ে আমাকে ফোন করে মাফ চাইল, এসব কিছুতে আমাকে জড়ানোর জন্য ছেলের ব্যাপারটাও এজন্যই গোপন রেখেছিল। আমাদের কাছে সময় নিয়েছিল, একটা আশ্রয় পেলেই ছেলেকে নিয়ে যাবে, এটা ওর ধোঁকাবাজি ছিল। আমি যেন তোকে না জানাই, তাই। ওর মায়ের কাছে কেন ছেলে রেখে আসেনি? এটাও আমি ভেবেছি। ভেবে ভেবে মনে হয়েছে, মায়ের কাছে ছেলে রেখে আসলে সাথীকে ইমোশনালি দুর্বল করে ফেলতি তোরা, তাই ও একই সাথে ছেলের নিরাপত্তা ও নিজের পথ সহজ করেছে। আমাকে এমন ধোঁয়াশায় কেন রাখল? তুমি বোঝাতে পারোনি? অ্যাকচুয়ালি, আমি ফ্যামিলি কাউন্সিলিং করাই না, আর এসব ব্যাপার বুঝিও না। এটা আমার কাজ ছিল না। আর যেটা কাজ ছিল আমি সেটাই করেছি। মানে? সাথী এখানে এসেছিল আমার সম্পর্কে সব রকম খোঁজ খবর নিয়েই। আর আমাকে ও নতুন নতুন চেনে না। তোদের বিয়ের আগে থেকেই চেনে। শুরু থেকেই চেনে। তুই চিনিয়েছিলি আমাকে। তুই তোর একটা চার্মিং ইমেজ তৈরি করতে চেয়েছিলি ওর কাছে। তুই যে কলেজে সবার ক্রাশ, ভীষণ পপুলার, তুই এটা প্রমাণ করেছিলি। সেটা করতে গিয়ে আমাকে দেখিয়ে দিয়েছিলি তোর ফ্যানগার্ল হিসেবে। আমি তোর জন্য কতটা আগ্রহী, কিন্তু তুই ক্রমাগত ফিরিয়ে দিচ্ছিলি আমাকে। সেসব জেনে বুঝেই ও আমার কাছে এসেছিল, যেন তোর উপর রাগ থেকে আমি ওকে সাহায্য করি। তোদের বাচ্চাটার দায়িত্ব নিই। কিন্তু আমি ওকে সাহায্য করিনি। আমি শুধু কয়েক দিনের জন্য বাচ্চাটার নিরাপত্তা নিশ্চিত করেছি। আমি চাইছিলাম তোদের মাঝে সব ঠিক হয়ে যাক। কিন্তু ও যে একেবারে মন ঠিক করেই বেরিয়েছে সেটা আমি ভাবতে পারিনি। আর তোর কাছেও শুনেছিলাম ও ফিরছে। তুমি আমাকে বলতে পারতে। তোর সাথে কথা বলে মনে হচ্ছিল, তোদের মাঝে সব ঠিক হচ্ছে। এই সময় ছেলের কথা জানলে তুই হয়তো সাথীকে আর নাও ফিরে পেতে চাইতি। তাই আমি চুপ ছিলাম। এমনকি 3 দিন আগে যখন বললি, ও ঠিকানা দিয়েছে, তুই ওকে নিতে আসছিস, আমি সেটাও বিশ্বাস করেছিলাম। গতকালই সব পরিষ্কার হয় আমার কাছে। এখন কি কিছু বলা উচিত আমার? আমি বুঝতে পারছি না, এত মানুষ এই পৃথিবীতে, সাথী কি দিশাকেই পেয়েছিল শুধু আমাকে ছোট করার জন্য?
এতটা অপমান কি আসলেই আমার প্রাপ্য ছিল? কি না করেছি আমি ওর জন্য। দিশাকেও ছেড়েছি। আজ দেখো, কি চকচকে জীবন দিশার। আর আমি আমাকে কোথায় ফেলে রেখেছে জীবন ছাপোষা চাকুরে হয়ে বেঁচে আছি। ছেলেকে বুকে করে বেরিয়ে এলাম। দিশা বলল, এই কেসটাতে আমি এতটা জড়িয়ে গিয়েছি যে আমি আর কোনোভাবেই এটার সাথে নিজেকে জড়াব না। তবে আমার সংস্থা থাকবে। সব বাচ্চাদের জন্যই থাকবে। বাচ্চাটাকে আদর করে পালিস, যদি কখনো মনে হয় পারবি না, তবে আমার সেফ হোমে যোগাযোগ করিস। স্পষ্ট করেই জানিয়ে দিল দিশা, আমার দিক থেকে আর কোনো যোগাযোগ ও প্রত্যাশা করছে না। শেষ সময়ে দিশা বলল, সাথী খুব খারাপ কাজ করেছে। অন্যায় সম্পর্ক করেছে। অন্যায় করেছে তোর সাথেও। তবে কর্মফল নামে একটা কথা আছে পৃথিবীতে, কারো অন্যায় কর্মের শাস্তি দিতে প্রকৃতিই অন্য কাউকে দিয়ে অন্যায় করিয়ে অন্যায়ের শোধ নেয়। তুই একদিন সাথীকে বলেছিলি, কলেজের সব সুবিধা পেতে আমাকে তোর দরকার। তাই যত দিন কলেজে ছিলি, আমার সাথে প্রেমের ভান করতি তুই। কলেজ শেষ, প্রেমও শেষ। তোর কাছ থেকেই শিখেছে ও এই প্রেম প্রতারণা। তোর সাথেও একই রকম অভিনয় করে করে দেশ ছেড়ে যাওয়ার ব্যবস্থা করেছে। এয়ারপোর্টে পৌঁছানোর আগ পর্যন্ত তোর কাছে ফেরার প্রতিশ্রুতি দিয়ে গেছে। আমার মাথা নিচু হয়ে গেল। দিশা বলল, আমার সাথে তুই যখন ছলনা করছিলি, প্রকৃতি তোর এই শাস্তির পট রচনা করছিল। সেই প্রকৃতিই হয়তো সাথীর এই প্রতারণার বদলে নির্মম শাস্তির ছক কেটে রেখেছে নির্ভুলভাবে, কোথাও না কোথাও। সাজ্জাদ, তোদের সন্তানকে এসবের স্পর্শ থেকে দূরে রাখিস। বাচ্চা।